যারা যারা মাছ ভালোবাসে তাদের জন্য এটা একটা খুব ভালো মুহূর্ত, জানেন তো। এরম টাটকা মাছ।
মন রে আজ বোঝাও রে, ভালো মন্দ যাহাই আসুক সত্যি নিলেও সহজে। তোমরা একবার পারলে বোঝাপড়া কবিতাটা পড়ে দেখো।
আমার বউ আমাকে ছাড়া মাছের ঝোল খাবে নিজে বানিয়ে দেওরকে নিয়ে।
কেন তোমরা খাচ্ছ বাছা মাছ, আমি আর ভাই খাই না বাছা মাছ, বাছা মাছই তো বাটা মাছ, সরি বাটা মাছ, বাছা মাছ একটা হয়।
বাছা মাছ আমরা খাচ্ছি, ইয়ে মাছ, বাটা মাছ। তাই
তাই আমি আর আমার দেওরের জন্য ইয়ে বানিয়ে নিচ্ছি রুই মাছের ঝোল।
ওরা সুন্দর করে, আমি দেখুন না বড় বড় করে রুই মাছ এনেছি, ওরা নিজেরা খা। তুমি খেতে পারবে তো আমাকে ছাড়া?
হ্যাঁ, এবার আমাদের হোম ডেলিভারির বিজনেস তো, নিচে অনেক অনেক রান্না হয়, আর আমি ওই রান্না করার মতন এখনো তৈরি হইনি, তাই জন্য আমি ওপরে যেদিন যেদিন আমার কিছু রান্না করতে ইচ্ছা করে সেদিন সেদিন রান্না করি। এমনিতে আমি ব্যস্ত থাকি, নিজে রান্নার কাজে হেল্পও করতে পারি না, কিন্তু আমার রান্নাটা করতে ভালো লাগে। তাই এটা হচ্ছে আমার রান্না শেখার একটা সিরিজ বলতে পারেন। রান্না আমি শেখাই না, এখানে আমি রান্না শিখি ছাদে আমার রান্নাঘরে।
মাছগুলো দেখুন এবারে, এতক্ষণ তো পেওনাকে দেখলেন
এই টেবিলটার একটা ইয়ে আছে, এই টেবিলটা অনেক দিন আগে যখন আমি আর আমার মা থাকতাম, আমাদের সিচুয়েশন একটু খারাপ ছিল, তখন আমার মা বলেছিল যে চল একটা দোকান খুলি। আমাদের ওখানে আমরা থাকতাম কেষ্টপুরে, তো কেষ্টপুরে তুমিও দিয়েছিলে, কেষ্টপুরে একটা জায়গা আছে, যারা কেষ্টপুরে থাকে তারা চিনবে, চণ্ডীবেড়িয়া বলে, ওখানেই আমরা ভাড়া থাকতাম।
না, দোকানটার বুদ্ধি আমিও দিয়েছিলাম। হ্যাঁ,
তো ওইখানে হচ্ছে ওই শীতলা মন্দির বলে একটা জায়গা আছে, ওই জায়গাটা বেশ জমজমাটি। আমরা ভেবেছিলাম ওই শীতলা মন্দিরের একদম মুখে যদি একটা একটু ফ্রাই ট্রাইয়ের দোকান খোলা যায়। যাই হোক সেটা আর খোলা হয়নি। তো ও বুদ্ধি দিয়েছিল যে এরকম একটা টেবিল কিনে এই মাঝখান থেকে ছাতা ঢুকিয়ে যদি করা যায় তবে চলবে।
আমি টেবিলটা কিনে এনে দিয়েছিলাম, শ্যামবাজার থেকে কিনে এনে দিয়েছিলাম।
কি সব ছিল সেই দিন।
যাই হোক, দোকান আর খোলা হয়নি। আর যেটা দেখাচ্ছিলাম, দেখুন কি ফ্রেশ, কত বড় মাছ।
বলছি আমি না এখানে তিনটে প্লাস্টিক রেখেছিলাম, মনে হয় বাবা নিয়ে চলে গেছে বা হাওয়ায় উড়ে গেছে। আমি তো আজকে প্লাস্টিক আনিনি, দাঁড়াও দেখি ওখানে।
এগুলো আপাতত তুমি সাইডেই রাখো। এবারে যাচ্ছে ঠাকুর ঘরের ওদিকে প্লাস্টিক।
না না ঠাকুর ঘর একটা প্লাস্টিক, ওই যে বাবা আমারটাই গুঁজে রেখেছে আমি জানি, ওই যে সাদা সাদা লাল রঙ।
কোথায়? ঠিক একটা প্লাস্টিক খুঁজে খুঁজে বের করবে। কোথায়? হ্যাঁ
তোমার যেহেতু জামা পরিষ্কার, সামনের বছর মায়ের মন্দিরের জিনিস দেবো, করো একটা না।
হ্যাঁ, অনেকগুলো প্লাস্টিক আছে গো। ও, এগুলোই তুমি রেখেছিলে?
হ্যাঁ
চলো আজকে তাহলে আমাদের এখানে হচ্ছে, এই প্লাস্টিকটা আবার ওখানেই গুঁজে রেখে দিলাম।
আচ্ছা,
আজকে তাহলে আমাদের হচ্ছে মাছের ঝাল না ঝোল?
ঝাল এই ঝোল, এই গরম পড়েছে না, লাউ দেবো একটু?
ঝোল। লাউ, লাউ কোথায়? না না, শুধু আলু দিয়েই করে দাও।
আচ্ছা দাঁড়া, এটা একটু ধুয়ে নিয়ে আস।
তোমরা খাবে, তোমরা যা করবে করবে। বলছি আমায় দেবে তো নাকি আমায় দেবে না?
তুমি পাবে না।
দেবে না?
না,
এ বাবা, আমি ভাবলাম আমাকে একটু দেবে বলুন তো, কিন্তু মুখে বলছে দেবে না। আমি জানি আমাকে দেবে, মানে আমার হবে লাভ, দু রকম মাছ খাওয়া হবে, বাটা মাছ তো খাবোই, আবার এখান থেকেও আমাকে দেবে, ও আমাকে না দিয়ে খাবেই না। আমার বউ এখন নতুন নতুন শিখছে তো, তাই ওকে বললাম।
এই আজকে রবীন্দ্র জয়ন্তী জানো,
হ্যাঁ, আজকে রবীন্দ্র জয়ন্তী। আমি নতুন নতুন শিখছে বলে আগে বললাম আগে মাছটা ভেজে নেবে পরের বার।
আর এটা আমি ভুল করে ফেলেছি।
না ভুল না, তুমি আস্তে আস্তে জেনে, আগে মাছটা ভেজে নিলে সুবিধা হয়, তারপরে আলুটা ভাজা হয়ে গেল, ওর মধ্যেই মশলাটা কষিয়ে নিতে পারবে।
ঠিক আছে, আজকে দিয়ে দিয়েছো যখন তুলে,
আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেই উদ্দেশ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার ব্যাপারে আমি কথা বলবো। সেটা হচ্ছে বোঝাপড়া। রবীন্দ্রনাথ ঠাকুরের এই বোঝাপড়া কবিতাটা আমি প্রথম পড়েছিলাম ক্লাস 7-এ, আর ঠিক তখন থেকেই আমার মানেটা খুব মনে আর কি লেগেছে। কিছুদিন আগে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে সোহিনী দিয়ে একটা আপলোড করেছিল কবিতাটা লিখে, ওটা আমি আমার স্ট্যাটাসে দিই। তো কবিতাটা হচ্ছে, মন রে আজ বোঝাও রে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলেও সহজে। তোমরা একবার পারলে বোঝাপড়া কবিতাটা পড়ে দেখো। এইটা আমার একটা খুব পছন্দের কবিতা রবি ঠাকুরের। আরেকটা হচ্ছে পূজার সাজ, আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি, পুজোর সময় এলো কাছে। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কাছে একটা খুব বড় ইমোশন, তাই না? এখন রবীন্দ্র জয়ন্তী নিয়ে সেই ক্রেজটা আর দেখা যায় না, স্কুলগুলোও দেখি ছুটি দিয়ে দেয়, স্কুলে যে প্রোগ্রাম হওয়া এই সমস্ত আর হয় না।
তাও আছে। হ্যাঁ, আগের মতন আগে স্কুলে প্রোগ্রাম হতো, আমাদের যেতে বাধ্যতামূলক ছিল, স্কুলে যেতে হবে, স্কুলে প্রোগ্রাম হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্য কোনোদিন যাইনি, আমি স্কুলে খুব একটা রেগুলার ছিলাম না। তারও অবশ্য কারণ আছে,
তুমি তো রেগুলার ছিলে না, কারণ তার হ্যাঁ সবকিছুই ফিনান্সিয়াল সাপোর্ট না থাকলে প্রবলেম হয়, তাই না?
হ্যাঁ।
ও যে বললো না স্কুলে যেতে পারতো না, তার কারণটা আমি বলি। ওর বাবা নেই, ছোট থেকেই বাবা নেই, ঠিক আছে? মামা যতটা পেরেছে ম্যাক্সিমামটাই মামা করেছে, মানে মায়ের সাথে ও থাকতো। ওরা থাকতো কেষ্টপুর, আর ওর স্কুলটা ছিল উল্টোডাঙা, মানে 10-10।
না, বাবা মারা যাওয়ার আগে তো আমরা উল্টোডাঙাতেই থাকতাম। বাবা মারা যাওয়ার পর আমরা দিদার কাছে গিয়ে থাকতে আরম্ভ করি। এবার দিদা থাকতো কেষ্টপুর, তাই জন্য আমাকে এবার ওই ক্লাস 7-8-এ দেখবেন সচরাচর স্কুলগুলোতে ভর্তি নেয় না।
তুমি রান্না করো আমি বলছি, তুমি রান্না করো আমি বলছি। এবার ব্যাপারটা হলো কেষ্টপুর থেকে উল্টোডাঙার জন্য যাওয়ার জন্য ও তো একা বাচ্চা মানুষ যাবে না, ওর সঙ্গে আমার শাশুড়ি মাকে যেতে হবে। তা দুজনের ভাড়াটা ছিল অনেক যাওয়া আসা নিয়ে। তো ওই ভাড়া দেবে না পড়াশোনার খরচা চালাবে না পেট চালাবে, এই নানান কারণে স্কুলে যেতে পারতো না। এই খরচার জন্য, একমাত্র পয়সার জন্য স্কুলে যেতে পারতো না। তো সেই হিসাবেই ও স্কুলে আনরেগুলার থাকতো। রেগুলার হবে কি করে, সেটার জন্য তো ইরেগুলার থাকতো, রেগুলার হওয়ার জন্য তো পয়সা দরকার।
ইরেগুলার, আনরেগুলার বলছো কেন পাগল?
যারা যারা মাছ ভালোবাসে তাদের জন্য এটা একটা খুব ভালো মুহূর্ত, জানেন তো। এরম টাটকা মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে গরম তেলে ভাজা, এই যে কি স্বাদ। যারা
আচ্ছা তুমি যা লোভ দিচ্ছ আমার পেট খারাপ হয়, পেটের বারোটা বাজে।
না না তুমি তো আমাকে দেবে তাহলে, হ্যাঁ তুমি এমনিতেও দেবে, আমি লোভ দিলেও দেবে না দিলেও দেবে, জানি না।
তোমায় একটুখানি আমি দেবো, ঠিক আছে?
মাছটা দেখতে কি সুন্দর লাগছে, আর আমার বউয়ের হাতে রান্না, ও হো যা পারে তাই আমার কাছে অমৃত। ও হো হো। এদিকে মাছ রান্নাও কমপ্লিট, মাছ তুলছে। আর আমাকে এখন বেরিয়ে যেতে হবে, আমার সময় হয়ে গেছে খাবার ডেলিভারি করতে যাওয়ার।
ওই আমাকেও বেরোতে হবে পড়াতে।
তুমি কোথায় বেরাবে? ও হো, ও পড়াতে যাবে। তার মানে দেখে দেন তো আমাদের কিরকম কাজ, একটু রেস্ট নেই, একটুও না। দুবেলা আসবো, নাকে মুখে খাবো, আবার ওই এক্সিটে চালিয়ে শোবো, কিন্তু ভিডিওর কাজ চলে, বলো ভিডিওর কাজ চলে। বিকেলবেলা আবারও বেরিয়ে যায়, আমি ঘরের এগুলো সন্ধ্যে ফন্ধ্যে দিয়ে ভিডিওর কাজগুলো করতে থাকি। রাত্রি কালকে 2টো অবধি কাজ করেছি, এইভাবে চলে। তো আমাদের মাছ রান্না মোটামুটি কমপ্লিট। মাছের ঝোলটার কিন্তু গন্ধ বেরাচ্ছে সুন্দর। ব্যাপারটা হলো মাছ কম আলু বেশি টমেটো বেশি হয়ে গেছিলো, টমেটোটা ফেলে দেওয়া হয়েছে, মাছটা কম। আর ও গরমের মধ্যে দেখুন জল দিয়ে দিয়ে পায়ে দাঁড়াচ্ছে, এত গরম, জলটাও তো ফুটন্ত একদম ট্যাঙ্কির জল। তুমি এখন কেন মারছো? এ কি মারছো কেন তুমি এখন? এখন একদম মাছ দেবে না, চলো চলো।
আরে আমি ভুলে যাই তো, বাবা আমার খারাপ
ওই যে বাবা মেজে দেয়, খারাপ লাগার কি আছে? বাবা তো
না, উপরে থাকে তার বাবা ওরকমই, বাবা মানুষটাই ওরকম, উনি কোনো কাজ করে থাকতে দেখলে করে দেয়, কিন্তু বাবা কি করে ওনাকে এগুলো আমি প্রত্যেকদিন ঢং করবো উনি মেজে দেবে, এটা কি একটা কথা?
তাহলে রোদ্দুরের মধ্যে তুমি ছাড়ো না এখন, আমি বিকেলে এসে মেজে দেবো, যাও তুমি পড়াতে চলে গেলো। তো বাবা ঘরের মেয়ের ছেলের বাসন মাজবে তো আবার কি ঢঙের কি আছে?
না, উনি একটা খাটাখাটনি করে আসে, মানে বাবাকে যতই বারণ করি না কেন যে তুমি করবে না, উনি দেখলে করেই দেবে।
উনি শোনে না, উনি মেজে দেয়।
উনি মানুষ
আর চলুন চলুন, ওদিকে মাছ পুড়ে যাচ্ছে, আবার ওদিকে পা দেওয়া যাচ্ছে না গরমের মধ্যে। আর কতক্ষণ ফুটবে? মাছগুলো একটু উল্টে দিই, মাছটা একটু উল্টে দিলাম। দেখে তো মনে হচ্ছে ঝোলটা ভালোই হবে বলুন, বেশ ভালো লাগছে দেখতে।
বিচ্ছিরি হয়ে গেলে কেস খেয়ে যাবো, বিচ্ছিরি হয়ে গেলে কেস খেয়ে যাবো।
কি বলছো? কেন বিচ্ছিরি হয়ে যাবে, দেখে সুন্দর লাগছে।
আচ্ছা, এই বাটিটা করেই নিচের জিনিস নিচে নিয়ে চলে যাবো, আর এই দুটো আমার বাটি উপরে থাকলো।
হ্যাঁ, আবার নিচের বাটি নিজের বাটি বানিয়েছে দেখুন না। এদিকে মাছ রান্নাও কমপ্লিট, মাছ তুলছে। আর আমাকে এখন বেরিয়ে যেতে হবে, আমার সময় হয়ে গেছে খাবার ডেলিভারি করতে যাওয়ার।
ওই আমাকেও বেরোতে হবে পড়াতে।
তুমি কোথায় বেরাবে? ও হো, ও পড়াতে যাবে। তার মানে দেখে দেন তো আমাদের কিরকম কাজ, একটু রেস্ট নেই, একটুও না। দুবেলা আসবো, নাকে মুখে খাবো, আবার ওই এক্সিটে চালিয়ে শোবো, কিন্তু ভিডিওর কাজ চলে, বলো ভিডিওর কাজ চলে। বিকেলবেলা আবারও বেরিয়ে যায়, আমি ঘরের এগুলো সন্ধ্যে ফন্ধ্যে দিয়ে ভিডিওর কাজগুলো করতে থাকি। রাত্রি কালকে 2টো অবধি কাজ করেছি, এইভাবে চলে। চলে এসছি মাছ নিয়ে, গরম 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 ধরতে দেবো না তুমি।
ফেলে দেবো নিচে।
কি বলছো তোমার শাশুড়ি বকবক করছে কেন? কি হয়েছে, কি বলছো? হ্যাঁ,
কি আর বলবো, পায়ে ফোসকা পড়েছে বলছে, তাই বলছি।
পায়ে গরম না, ছাদে এত গরম, পায়ে হাঁটতে গেলে পায়ে পোছা।
ছাদে গরমে ফুচকা পড়ে যায়।
এই যে মাছের ঝোল, এই দেখুন এখানে এইদিকে হয়েছে আমাদের বাটা মাছ বড় বড়, ওরা বাটা মাছ খায় না তাই। এদিকে হচ্ছে গরম গরম পেঁয়াজি, এদিকে আছে নিরামিষ পুঁই শাক।
আর আমাদের দুজনের মাছের ঝোল, মানে আমাদের দুজনের না, আমার আর ভাইয়ের।
তোমার আমারও সঙ্গে অনেকটা শেয়ার আছে ওখানে ওই মাছের ঝোলের মধ্যে।
ওই।
আমার মা এখন হোম ডেলিভারি পার্সেল করছে।
পার্সেলটা করে দিই।
এখন ওই সমস্ত করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর আজকে সন্ধেবেলা প্রেরণার পড়ানো নেই, বিকেলেও পড়ানো নেই, তাই এখনো ঘুমোচ্ছে। ৫:৪৫ বাজে, আরামসে ঘুমাচ্ছে। আমি আর ডাকিনি, থাক একদিন সময় পেয়েছে। আর আমার বাবা তো কাজ শুরু করে দিচ্ছে, এখনো সন্ধে হয়নি, ঠাকুর ঘরে লাইট জ্বালিয়ে দিয়েছে। এই যে দেখুন এখন ছাদ ধোয়াচ্ছে। তারপরে আগের দিন এই যে প্রেরণা টপটা ভেঙে দিয়েছিল, ওই টপটাকে আবার খালি করে নতুন একটা টবের মধ্যে অ্যালোভেরা গাছটা লাগালো। বেশ ভালো লাগছে এই প্রাণ চাই চক্ষু না চায় গানটা হচ্ছে। এই রবীন্দ্রসঙ্গীত, এই রবীন্দ্রসঙ্গীত চলবে 25শে বৈশাখ, এইসবই তো ভালো লাগে বলুন, নাহলে কিরম মেলা মেলা লাগে, মানায় না। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল।